ছোট্ট বন্ধুরা, আজকে তোমাদের জন্য আবার একটা সুন্দর মজার অঙ্ক নিয়ে এসেছি, যেটা দেখলে তোমরা কিন্তু খুব সহজে বুঝতে পারবে এবং মাথার মধ্যে ঢুকিয়ে নিলে এরকম ধরনের অঙ্ক তোমাদের কাছে কিন্তু খুব সহজ এবং সরল হয়ে যাবে, ঠিক আছে? তো আজকে আমরা কি করছি এখানে তোমাদের দেখাবো যে আজকে সাত পাতার দশ নম্বর যে অঙ্কটা আছে, খুব সুন্দর অঙ্ক, চাষিরা কীভাবে চাষ করে কত কী করতে পারবে না করে সেটা কিন্তু তোমাদেরকে খুব ভালো করে দেখাচ্ছি। এসো মডেলটা আগে দেখে নাও, দেখার পরে কিন্তু আমরা অঙ্কটাতে চলে যাব। দেখো অঙ্কটা কি লেখা আছে বলো তো? লেখা আছে পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করবেন, তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসেব করে দেখি। কত সুন্দর একটা অঙ্ক তো। এটা কিন্তু তোমাদের কাছে অনেক কঠিন লাগবে, কিন্তু আমি সুন্দর গ্রাফের মধ্যে দিয়ে ছবি দিয়ে তোমাদেরকে বোঝাচ্ছি এটাই যে এটা মনে করো এটা পঁচিশ জন কৃষক, ঠিক আছে? পঁচিশ জন কৃষক। এবার আমি কেন গ্রাফ গ্রাফটা করেছি, এখানে গ্রাফটা করেছি দেখো ষোলো দিন। এই সবাই মিলে যখন চাষ করতে করতে এগিয়ে যাচ্ছে তখন কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো দিন। তাহলে এই বারো দিনে কতটা কাজ করছে সেটা কিন্তু আমি এখানে স্পষ্ট বুঝিয়েছি তোমাদের। এখানে কি লিখেছে দেখো, এই পঁচিশ জন যখন বারো দিনে কাজ করছে তখন পনেরো বিঘা জমি কাজ চাষ করছে, ঠিক আছে? তাহলে পনেরো বিঘা কেমন করে যখন হিসেব করে দেখেছি, যখন এই চাষটা হয়ে গেল তখন এটা হিসেব করছে এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো বিঘা। তাহলে কত সুন্দরভাবে বুঝিয়েছি তোমাদের যে পঁচিশ জন যখন চাষ করতে করতে যাচ্ছে, সবাই কিন্তু আমরা দেখেছি না জমির মধ্যে যখন চাষ করতে করতে যাই সবাই মিলে গিয়ে গিয়ে যাচ্ছে চব্বিশ চাষ করছে, পঁচিশ জন মিলে কিন্তু ঠিক এই বারো দিনে এই পনেরো বিঘে আমাদের জমি চাষ করেছে। এইবার প্রশ্নটা হলো, তোমাদের প্রশ্নটা কি দিয়েছে যে আরও পাঁচজন কৃষক বেড়ে গেল, বলো যারা তাড়াতাড়ি চাষটা করতে হবে তার জন্য তিরিশ জন কৃষক হয়ে গেল, ঠিক আছে? এবং ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন, এইটাই কিন্তু মূল আমাদের আজকের বিষয়। তাহলে এবার দেখো আমরা যদি এখানটাতে আরও পাঁচজনকে দিয়ে দিই তাহলে যে জিনিসটা হবে, এখানে লিখে রেখেছি আমি দেখো ষোলো দিন, এরাও কিন্তু ঠিক ওই গ্রাফের মতনই ষোলো দিন কাজ করবে। সেই ষোলো দিন কাজটা কি করে করবে আগে আমরা এখানে দেখে নিই। এবার কী করলাম বলো তো, তাড়াতাড়ি জমিটা চাষ করতে হবে বলে আমি কিন্তু আরও পাঁচজনকে নিয়ে এলাম, দেখতে পাচ্ছ এক দুই তিনজন চার পাঁচজন। এই পাঁচজন কৃষক কিন্তু এবার কী হলো, তুমি আগে অঙ্কটা ভুলে যাও, আগে যে অঙ্কটা ছিল সে অঙ্কটা ভুলে যেয়ে এবার আমাদেরকে কি বলছে যে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসেব করি। এবার তুমি আগেকার যে গ্রাফটা আছে সেটা ভুলে যাও, এই বারো দিনেরটাও ভুলে যাও, এইবার তুমি ষোলো দিন নিয়ে চিন্তা ভাবনা করো। এবার সবাই মিলে কিন্তু তাহলে আমাদের কত হচ্ছে তিরিশ জন, এখানে পঁচিশ জন, এখানে পাঁচজন, তিরিশ জন। তিরিশ জন দেখো ষোলো দিন ধরে কাজ করবে তো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো, এটা সব করতে করতে যাচ্ছে।
তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, বোঝা গেল? তাহলে এই ষোলো দিন গেলে কিন্তু এখন অঙ্ক করারও দরকার নাই, আমি কিন্তু গ্রাফের মধ্যে বুঝে গেলাম যে তারা কতটা কাজ করতে পারবে। তোমরা এবার এবার বলো তো কী করে, তোমরা নিজেরাই বলতে পারবে। তাহলে আমি যদি এগুলো গুনে নিই তাহলে এখানে দেখো একটা আছে, দুটো আছে, তিনটে আছে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নয়। তাহলে এই নয় বিঘা কিন্তু যখন টোটাল সম্পূর্ণটা কাজ হয়ে যাবে তখন কিন্তু এই ন বিঘাটা এই যখন পাঁচজন আর বেশি চলে এলো, আর কি হলো দিনের দিকে কত বাড়লো, বারোর জায়গাতে চোদ্দো, চার দিন বেড়ে গেল। দেখো এখানে তোমার বারো, তোমরা বুঝতে পারছো, তোমরা ভালো করে বুঝিয়ে দিই। এইটা হচ্ছে বারো দিন, এক দুই তিন চার, এই চার দিনে কাজ করতে করতে এগিয়ে গেল। তাহলে আমরা গ্রাফে কি পেলাম, এইটা একটা দেখো, এইটা একটা পেলাম, এইটা একটা পেলাম, এইটা একটা পেলাম, এইখানটায় পেলাম। তাহলে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা ঘর, এরা যেহেতু এখান থেকে কাজ করে করে যাচ্ছে, সাতটা ঘর, আটটা ঘর, নটা ঘর। তাহলে বোঝা গেল। তাহলে আগে আমরা কত করেছিলাম, এইভাবে যদি করতে যাই আগে এটা ভুলে যাও তোমরা। এই অঙ্কটাতে কিন্তু বোঝা যাচ্ছে এই পাঁচজন মিলে যখন যাচ্ছে তখন কিন্তু এরা মোট কত করলো, এক দুই তিন চার পাঁচ ছয়, এক দুই তিন চার। তাহলে যেটা হচ্ছে সেই টোটাল ঘটনাটাই ঘটে গেল। এখানে আমরা কি দেখলাম, পনেরো আর নয়ে চব্বিশ, ঠিক আছে? তাহলে চব্বিশ বিঘা জমি তারা চাষ করবে। এটা হচ্ছে মূল অঙ্কর বিষয়। এসো এবার বোর্ডে অঙ্কটা তোমাদের সুন্দর করে করে দিই। দেখো অঙ্কটা লেখা আছে এখানে তোমাদের পাতা সাত, অঙ্ক দশ, গণিত প্রভা সপ্তম শ্রেণী, ঠিক আছে? পঁচিশ জন কৃষক বারো দিনে পনেরো বিঘা জমি চাষ করেন, ওখানে দেখলে তোমরা। তাহলে তিরিশ জন কৃষক ষোলো দিনে কত বিঘা জমি চাষ করবেন হিসেব করে দেখি। আমরা কিন্তু উত্তর পেয়ে গেছি। এবার সেই উত্তরটা আমরা খাতায় কলমে কি করে করব সেটা তোমরা দেখাচ্ছি। আমরা জানি ত্রৈরাশিক বিষয়ে যদি আমরা যখন অঙ্ক করব তখন কি চাইছে সেটা শেষে দেব, বাকি যেগুলো আছে সেগুলোকে নিয়ে আমাদেরকে বার করতে হবে, তাই না? তাহলে আমরা প্রথমে কি দেবো এখানটাতে, এখানে চেয়েছি কি কত বিঘা জমি, তাহলে এখানে লেখা আছে বিঘা, এখানে পঁচিশ জন কৃষক, বেশ আমি তাহলে লিখছি এখানে কতজন কৃষক হয়েছে, কত দিনে, আর এটা হচ্ছে কত বিঘা, এটা হচ্ছে জমি, এটাই আমাদের বার করতে হবে, তাই না? তাহলে এখানে প্রশ্ন তো যা দিয়েছে সেটা আমি প্রথমে লিখে নেব। এখানে দিয়েছে পঁচিশ জন, দিন হচ্ছে বারো, আর জমি হচ্ছে পনেরো বিঘা। তোমাদের একটা ফর্মুলা বলে দিই খুব সুন্দর করে, সেই ফর্মুলাটা কিন্তু তোমাদের লিখে দেবো শেষে, তোমরা ওটা দেখে নেবে, ঠিক আছে?
তাহলে আমরা প্রথমে কি করব, একজন বারো দিন যদি কাজ করে তাহলে কতটা কাজ করবে? কেন তোমাদের মধ্যে সবথেকে বড় সমস্যা হয়, যেটা আমার জীবনে হয়েছিল আমি জানি ভালো, যখন আমি ছাত্র অবস্থায় ছিলাম, যখনই এক হয় তখন সেটা গুণ করব না ভাগ করব, পাশে যাবে না নিচে যাবে, এটা কিন্তু তোমাদেরও অনেকের যাদের সমস্যা আছে সেই সম্বন্ধে একটা খুব সুন্দর করে ধারণা তোমাদের দিয়ে দিই, তোমরা কিন্তু এটা ভালো করে জেনে নাও। কি বলছি বলো তো? এই যে এখানটায় যখন দেখবে যে পঁচিশ জন বারো দিন কাজ করলে পনেরো বিঘা কাজ করতে পারে, তখন তোমার বলো তো একজন যদি কাজ করে বারো দিন তাহলে এই পনেরো বিঘাটা বেড়ে যাবে না কমে যাবে? এই ধারণাটা কিন্তু তোমাদেরকে আনতে হবে। তাহলে মনে মনে বলো তো, পঁচিশ জন যদি বারো দিন কাজ করে পনেরো বিঘা করে, তাহলে একজন যদি করে কম করবে না বেশি করবে? তোমাদের মাথায় কিন্তু সবসময় এসছে যে কম করবে, তাই না? তাহলে কম যদি করে তাহলে কি হবে? এটা ভাগ হবে, কম হলে নিচে যাবে, তাহলে আমার কি যাবে? পঁচিশটা যাবে নিচে। গুড, দেখো তোমরা কিন্তু বুঝতে পেরে গেছো। আবার কি বলছে যে একজন একদিন করলে তাহলে এটা কম করবে না বেশি করবে? একজন যদি একদিন কাজ করে পনেরো বিঘে কি করতে পারবে? তো কমে যাবে, তাই না? সেই ব্যাপারটা কিন্তু মাথায় রেখে তোমরা কি করবে, এটা কিন্তু নিচে চলে যাবে। কমে যাওয়া মানে নিচে, সেটাকে বলে ভাগ, আর বেড়ে যাওয়া মানে বাড়বে, সেটা বলে গুণ। গুণ মানে উপরে, আর বেড়ে যাওয়া যখন ভাগ হবে, ভাগের যখন যখন হবে তখন কিন্তু হবে নিচে। তাহলে এখান থেকে কি হলো, আমরা পরবর্তী ক্ষেত্রে দেখাচ্ছি পনেরো বাই পঁচিশ গণিত বারো। এটা কি হচ্ছে? এটা কিন্তু কত বিঘা জমি হচ্ছে সেটা কিন্তু সব এখানে ইউনিট হলো যে বিঘা, এখানে বিঘা, এখানে বিঘা। এইবার আমি অঙ্কতে চলে আসছি, মূল অঙ্ক। এবার দেখছি একজন ছিল একদিনে করলো এতটা। এবার বলছে কি যে যদি তিরিশ জন হয়, এবার তুমি এটা ভুলে যাও, এটা একজনের ক্ষেত্রে কিন্তু একজন যদি একদিন কাজ করে তাহলে গোটা এই যে উত্তরটা বেরোবে সেটা হবে এটা। এবার আমি কি বলছি, এটা তিরিশ জন কৃষক, এখানে আমি লিখলাম তিরিশ জন কৃষক একদিন যদি কাজ করে তাহলে কি হবে? চলো আমি এখান থেকে নিয়ে চলে আসি। এটা কি হবে? তিরিশ জন তাহলে বাড়বে না কমবে? তাহলে একজনে যদি এটা করে তাহলে তিরিশ জনে বেশি করবে, বেশি করবে না উপরে যাবে। বাহ, ভেরি গুড। তাহলে তোমার দেখো এটা পনেরো হলো, এইখানে পঁচিশ যেমন আছে সেরকম থেকে গেল, এখানে বারো থেকে গেল নিচে, উপরে চলে আসবে এই তিরিশটা। বোঝা গেল? তিরিশ জন তাহলে আবার বেড়ে গেল, বেড়ে যাওয়া মানে ওপরে। এইবার বলছে কি তিরিশ জনই আছে, ধরো তিরিশ জন কাজ করছে ষোলো দিন, এই যে তোমাকে বলেছে ষোলো দিন, তাহলে এই যে ষোলো দিন যদি কাজ করে তাহলে কি বাড়বে না কমবে? এবার একদিন যদি এই এই ঘটনাটা ঘটছে কিন্তু এটা একদিন, তিরিশ জন যদি কাজ করে একদিন তাহলে এটা, এবার ষোলো দিন ষোলো দিন যদি কাজ করে তাহলে কি বাড়বে? স্বাভাবিক, বাড়লে কোথায় যাবে বলো তো? ওপরে। এটা ভালো করে মন দিয়ে শুনবে কিন্তু, এটা যদি জীবনে শিখে যাও আর কিন্তু কোনোদিন এই অঙ্কে তোমাদের কোনো ভুল হবে না, যেখানে সরল অনুপাত এবং ব্যস্ত অনুপাতে কাজ করে যেগুলো, এটা কিন্তু ব্যস্ত অনুপাতে কাজ হচ্ছে। তোমরা সেভেনে পড়ে এসছো, যেটা ভালো করে প্রথমে যেটা শিখেছো সেটা হচ্ছে ব্যস্ত এবং সরল, সেটাই কিন্তু আরও ভালো করে একটা ক্লাস করে তোমাদের আমাদের দেখিয়ে দেবো। তাহলে আমি কি করছি এই ক্ষেত্রে আমার চলে আসছি কি, আমি করলাম পনেরো গণিত তিরিশ বাই পঁচিশ গণিত বারো, এটা বেড়ে যাবে, তাহলে এটা ষোলো দিন। যেহেতু এটা একদিনের ঘটনা, তাহলে এটা আমার ষোলো দিন চলে এলো। এইবার এটা যদি কাটাকাটি করে দিই, যে উত্তরটা আসবে সেই উত্তরটা কিন্তু আমরা আগে পেয়ে গেছি, তবুও দেখবো সেই উত্তরটা হলো কি না। তাহলে আমরা কি দেখছি, প্রথমে ধরো এইটা যে পঁচিশটা যে পাঁচ দিয়ে কাটলাম, এটাকে কিনলাম ছয় দিয়ে কাটলো, ছয়কে বারো দিয়ে দুই কাটলাম, ষোলোকে দুই দিয়ে আট। এবার এখানে কি করছি আমি পাঁচ দিয়ে পনেরো কাটছি তিন, তাহলে তিন আটটে চব্বিশ, চব্বিশ বিঘা। তাহলে বোঝো আমরা যে প্রথমে মডেলটাতে দেখলাম ঠিক সেই মডেলে মিলে গেল। তাহলে আমরা দেখো মডেলটা দেখে কিন্তু অঙ্কটা না করে কিন্তু টোটাল ঘটনাটা আমরা বুঝতে পারলাম। তাহলে এটাকে তোমরা আরেকবার দেখে নাও ভালো করে, দেখে নিয়ে কেন বাড়ছে, বাড়লে কোথায় যায় সংখ্যাগুলো আর কমলে কোথায় যায়, এটা কিন্তু ভালো করে তোমরা দেখে নেবে। তোমরা যদি বুঝতে পেরেছো, যদি কোনো অসুবিধা হয় আবার এটাকে রিপিট করে দেখে নাও, তোমরা বুঝে যাবে। আর তোমাদের মতো যারা এই অঙ্কতে একটুখানি বুঝতে অসুবিধা হয় তাদেরকে তোমরা একটু শেয়ার করে দেবে, তাহলে তারাও কিন্তু এখান থেকে শিখে নেবে। আর যদি তোমাদের খুবই ভালো লেগে থাকে তোমরা সাবস্ক্রাইব করবে এবং আগামী যে অঙ্কগুলো আছে সেগুলো তাহলে তোমাদের কাছে চলে আসবে, তোমরা ভালো করে আবার দেখে নাও। তোমাদের শুভেচ্ছা জানালাম, তোমরা ভালো থাকো।